যারা বিদেশ যাওয়ার জন্য মেডিকেল করছেন, পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার মেডিকেল আপনি চেক করতে পারবেন, ফিট আসছে না আনফিট আসছে। এম্বাসির কাছে কল দেওয়া লাগবে না, মেডিকেল থেকে কল আসা লাগবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি নিজেই আপনার মেডিকেল চেক করতে পারবেন, ফিট আসছে না আনফিট আসছে। আমি সেটি কিভাবে করতেছি আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে করবেন আপনারা।
চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাদের গুগল ক্রোম ব্রাউজার আছে তারা গুগল ক্রোমে চলে যাবেন, আর যাদের গুগল ক্রোম ব্রাউজার নেই তারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। গুগল ক্রোম ব্রাউজার সার্চ বারে গিয়ে লিখতে হবে মেডিকেল রিপোর্ট চেক। এই লেখাটি লিখে সার্চ বারে সার্চ করতে হবে। সার্চ করার পরে এমন একটি ওয়েবসাইট আসবে, your medical examination result ওয়াফিট, এমন একটি ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটের ভিতরে যা ঢুকতে হবে। ঢোকার পরে বাই পাসপোর্ট নাম্বার, যদি পাসপোর্ট নাম্বার দিয়ে দেখতে চান তাহলে পাসপোর্ট নাম্বার এখানে ক্লিক করতে হবে। আর যদি মেডিকেল স্লিপ দিয়ে দেখতে চান তাহলে মেডিকেল স্লিপ নাম্বার এখানে দিয়ে টিক দিয়ে এখানে মেডিকেল স্লিপ নাম্বার বসে দিতে হবে। যেহেতু আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে দেখব সেহেতু উপরেরটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে পাসপোর্ট নাম্বারটা বসে দিবেন। বসে দেওয়ার সাথে সাথে এখানে ন্যাশনালিটি এখানে বাংলাদেশে দিয়ে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করে বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার সাথে সাথে দেখেন মেডিকেল শো হয়ে গেছে। যাদের মেডিকেল ফিট আসছে তাদের মেডিকেল এখানে শো হয়ে ফিট দেখাবে। এখানে পিডিএফ ডাউনলোড করতে পারেন অথবা এদিকে আপনারা দেখে নিতে পারেন। পিডিএফ যদি ডাউনলোড করতে হয় তাহলে এখানে পিডিএফে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড এখানে দেখুন মেডিকেল ফিট দেখানো হইতেছে। দেখুন মেডিকেল ফিট।